আসসালামু আলাইকুম। দুই হাজার টাকার দিল্লি বুটিক্স মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অবিশ্বাস্য হলেও সত্যি। আজকের ভিডিওতে আপনাদের জন্য এমনই দামি দামি ড্রেসগুলো আমরা নিয়ে আসছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মানে ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে দিব। আমি যদি প্রথমে একটু ধারণা দেখাই, এই যে এগুলো প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে, দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এই যে এই ডিজাইনটা দেখুন, এই যে দিল্লি বুটিক্সের, এটি প্রত্যেকটা কিন্তু এগুলো প্রত্যেকটা ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। অনেক দামি দামি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে অনেক দামি দামি ড্রেস। এই যে এই ডিজাইনগুলো দেখুন, এগুলো সব আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিব। এই যে হোয়াইটের মধ্যে কাজ করা একটা ড্রেস দেখুন, অনেক নাইস, অনেক নাইস থাকবে। যে এই ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর করে থাকবে। এখন যে ডিজাইনটা দেখাবো এগুলো দেখা মাত্র শেষ হয়ে যাবে। দেখুন দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, দেরি করলেই কিন্তু হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস এত স্মার্ট থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। ওয়াও, এটা দেখুন কত সুন্দর একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা। আজকে সব ছয়শো পঞ্চাশ টাকায় অফার যাবে আপনাদের জন্য। ভিউয়ার্সরা, প্রাথমিক কয়েকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই ড্রেসগুলা স্থানকাল পাত্রভেদে কিনতে যাবেন পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকার নিচে কিন্তু আনতে পারবেন না। এগুলো কিন্তু লাক্সারি ফেব্রিক্সের উপরে দিল্লি বুটিক্সের কালেকশন। দেখুন সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক দামি একটা ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ হচ্ছে সিলভার জরি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনাকার একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে ড্রেসটা। এবং এ পাশ থেকে স্লিভস পেয়ে যাবো আমরা এক কালারের মধ্যে। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। এবং এটা দোপাট্টাটা থাকবে শিফনের মধ্যে, আমরা দোপাট্টাটা পেয়ে যাব। নিউ অ্যারাইভেল একটা কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন একটা কালেকশন। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দুই হাজার টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা, ইতিহাস রেকর্ড করা প্রাইস আজকে আপনাদের জন্য এই ড্রেসের কালেকশনগুলো থাকবে। ওয়াও, একেবারে প্রথম আনবক্সিং করে দেখাচ্ছে আপনাদেরকে। দোপাট্টাটা শিফনের মধ্যে থাকবে, প্লাস হচ্ছে আড়াই সুতোর কাজ করা থাকবে। ভিউয়ার্সরা, এখন হোয়াইট কালার দেখাবো, চমৎকার একটা হোয়াইট কালার দেখাবো, কাজ করা, টোটালি কাজ করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর এই পার্টি ফোর পিসের কালেকশনগুলো দিচ্ছে। এই যে হোয়াইট কালারের ডিজাইনটা দেখুন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা যাবে। সব দামি দামি ড্রেস এখানে যা নিয়ে আসছি আজকে ভিডিওতে প্রত্যেকটা অনেক দামি দামি ড্রেস। দোপাট্টা আর খুলে খুলবো না। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, শিফনের দোপাট্টা। তো এক এক করে এখন কালারগুলো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, এক এক করে কালারগুলো দেখিয়ে দেবো। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখুন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন, প্রত্যেকটার সাথে শিফনের দোপাট্টা আছে। এই যে দেখুন ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটা তো আরও নাইস, এটা হোয়াইটের মধ্যে থাকবে। এটাও আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক অনেক কালেকশন আছে, এগুলো প্রচুর ডিজাইন এবং কালেকশন আছে, আপনারা চলে আসবেন। পূর্ণিমা শাড়ি আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আগামীকালের জন্য আপনাদের জন্য বিশাল অফারে থাকবে এই ড্রেসগুলো। অনেক সুন্দর কালেকশন এগুলো। এটা আরও নাইস, এই ড্রেসটা আরও নাইস থাকবে।
এই যে ফোর পিস দুপাট্টা দেখছেন, যে দুপাট্টা কত সুন্দর, এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট। এটা সুন্দর, এটা দিল্লি বুটিক্স, এটা দিল্লি বুটিক্সের মধ্যে ছয়শো পঞ্চাশ। দেরি করবেন না কেউ, দেরি করলেই কিন্তু হাতছাড়া হয়ে যাবে। কটনের মধ্যে এটা যেখান থেকে কিনবেন না কেন মিনিমাম কিন্তু এটা আঠারোশো টাকা লাগবে। এগুলো এমনই প্রাইজের ড্রেস, এমনই রেঞ্জের ড্রেস এগুলা। পূর্ণিমা শাড়ি সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকে। সালোয়ার থাকবে এটা, এবং ইনারটা কিন্তু কামিজের সাথে রানিং রয়েছে। এবং এইটার ডিজাইন দেখুন কত সুন্দর, ওয়াও, এটাও ছয়শো পঞ্চাশ। অনেক সেরা সেরা ড্রেস আছে। এটা অর্গেন্ডির মধ্যে থাকবে, অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে, বুটিক্সের কাজ, ছয়শো পঞ্চাশ। এটা তো সেরকম রে ভাই, দেখুন কত সুন্দর তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেস। ওয়াও, লাকনো ড্রেস ছয়শো পঞ্চাশ, ষোলোশো টাকার নিচে এই ড্রেস সেল হয় না। এটা তো দিল্লি বুটিক্স, এই ড্রেসটা যেখান থেকে কিনুন বারোশো টাকা লাগবে, এই ড্রেসটা বারোশো টাকা লাগবে, এটা আমরা ছয়শো পঞ্চাশে দিচ্ছি। আরে বাবা রে বাবা, এটা দেখুন না একটু কত সুন্দর, এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটাও ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ এগুলা। আল্লাহ, এটা দিল্লি বুটিক্স, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। কোনোটা ড্রেস এখান থেকে বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, অসাধারণভাবে কাজ করা। এটা সি গ্রিনটা থাকবে, এটা বর্ডার লাইনটা দেখুন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। ছয়শো পঞ্চাশ টাকায় ইতিহাস রেকর্ড করা প্রাইজে আজকে আপনাদেরকে এই ড্রেসের কালেকশনগুলো দিচ্ছি। এই ড্রেস মিস করলে সব শেষ, এই অফার মিস করলেই সব শেষ। ওয়াও, এটা নাইস, ছয়শো পঞ্চাশ। এটাও সুন্দর, এটাও অনেক নাইস, প্রত্যেকটা ড্রেস নাইস, কোনোটা কালার ডিজাইন বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর। এটা এটা হচ্ছে বারোশো তেরোশো টাকা এটা সেল হয়, বুটিক্সের কাজ করা দিল্লি বুটিক্স, ছয়শো পঞ্চাশ। এটাও ছয়শো পঞ্চাশ টাকা, সেরকম সেরকম থাকছে, ব্ল্যাকের মধ্যে কাজ করা। আপনারা সরাসরি পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো পারচেস করতে পারেন, অন্যথায় অনলাইন অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটাও ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ, এটা ডিজাইন দেখুন, ডিজাইন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে, ড্রেসটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের পার্টটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এই যে এই হচ্ছে ফুল ড্রেসটা থাকবে ছয়শো পঞ্চাশ। এই ড্রেসটা কে নেবেন? এটা তো সেই ড্রেস, এটা এটা বাইশশো টাকা, দুই হাজার বাইশশো টাকার ড্রেস এটা, দিল্লি বুটিক্সের ছয়শো পঞ্চাশ। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।